সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই লাইভ সেশনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আপনারা যারা চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য বা আপনারা যারা চাচ্ছেন ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, সেই বিষয়গুলোতে কী ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারবেন বা কী ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান বা আপনার মনের মধ্যে ইচ্ছা আছে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, অথবা আপনি অলরেডি ফেসবুকের মধ্যে কাজ শুরু করে দিয়েছেন টাকা ইনকাম করার জন্য, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই সম্পূর্ণ বিষয়গুলো আপনি যদি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে ফেসবুকে কাজ করতে আসলে যেসব সমস্যার সম্মুখীন আপনি হবেন সবগুলোই আজকের এই ভিডিওটিতে আমি কাভার করার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে ফেসবুকে ইনকাম করতে আসলে যেসব সমস্যার সম্মুখীন আপনি হতে হবে বা যেসব সমস্যার সম্মুখীন আপনি হবেন সেই সমস্যাগুলোর সবগুলো সমাধান আজকের এই ভিডিওটি থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফেসবুকে কাজ করতে আসলে বা আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি যে সমস্যার সম্মুখীন হবেন সেটি হলো আপনার যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বাড়বে না। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসবেন বা কিভাবে ফেসবুকের মধ্যে ফলোয়ার বাড়ে সেই বিষয়টি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। পাশাপাশি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো আমি এক এক করে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন বা আপনি যখন একটি ফেসবুক নতুন পেজ খুলে সেই পেজের মধ্যে ভিডিওগুলো আপলোড দিতে শুরু করবেন, সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলোতে বা আপনার পেজের মধ্যে কখনোই কিন্তু প্রথম দিন থেকেই হিউজ পরিমাণ ফলোয়ার কিন্তু গেইন হতে শুরু করবে না, বা আপনি কিন্তু প্রথম অবস্থায় বেশি বেশি ফলোয়ার আপনার পেজের মধ্যে নিয়ে আসতে পারবেন না। এক্ষেত্রে আপনি যখন আস্তে আস্তে ভিডিওগুলো পাবলিশ করতে শুরু করবেন, আপনার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছাতে শুরু করবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় বা আপনি ভিডিওর মধ্যে যে বিষয়টি আপনার অডিয়েন্সদেরকে দেখাতে চাচ্ছেন বা বোঝাতে চাচ্ছেন তারা যদি আপনার সাথে কানেক্ট করতে পারে, তবে কিন্তু আপনার পেজের মধ্যে ধীরে ধীরে ফলোয়ারগুলো আসতে শুরু করবে। এক্ষেত্রে আপনি প্রথমে এক থেকে দেড় মাস বা আরও অনেক সময় লেগে যেতে পারে আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসার জন্য। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনি নতুন যে ফেসবুক পেজটি খুলেছেন সেই নতুন ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও আপলোড দিবেন। এক্ষেত্রে আপনি যে টপিকটি সিলেক্ট করেছেন আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড করার ক্ষেত্রে, সেটি হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে কুকিং ভিডিও, হতে পারে অন্যান্য আরও যেসব ভিডিও ক্রিয়েটের ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করেছেন আপনার ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করবেন, সেই যে ক্যাটাগরি আপনি সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরি রিলেটেড রিলস ভিডিওগুলো বেশি বেশি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে শুরু করবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে যখন বেশি পরিমাণে ভিউজ আসতে শুরু করবে তখন আপনার পেজের মধ্যে হিউজ পরিমাণ নতুন নতুন ফলোয়ার কিন্তু যুক্ত হতে শুরু করবে। এক্ষেত্রে আপনি যদি রিলস ভিডিওগুলো বেশি বেশি পাবলিশ করেন, সেক্ষেত্রে নতুন একটি ফেসবুক পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড করে সেখানে হিউজ পরিমাণ ভিউজ নিয়ে আসা কিন্তু খুবই সহজ একটি ব্যাপার, যদি আপনার ভিডিওগুলোর কোয়ালিটি ভালো হয় এবং আপনার যদি ভিডিওর মধ্যে সেই ধরনের বিষয়গুলো থাকে, তাহলে কিন্তু আপনি দ্রুত আপনার পেজের মধ্যে ফলোয়ারদেরকে আকর্ষণ করে নিয়ে আসতে পারবেন। তাই অবশ্যই নতুন একটি পেজের মধ্যে আপনি যখন কাজ শুরু করবেন অবশ্যই রিলস ভিডিও দিয়ে শুরু করুন, তাহলে প্রথম অবস্থায় আপনার পেজের মধ্যে ফলোয়ারগুলো আসতে শুরু করবে। দ্বিতীয়ত যে সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন বা সমস্যার সম্মুখীন আপনারা হবেন সেটি হলো আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। তো বন্ধুরা, আপনি নতুন যখন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই পেজের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করবেন, তখন কিন্তু আপনার ফেসবুক যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে কিন্তু কখনোই বেশি পরিমাণে ভিউজ আসবে না, বা আপনি কিন্তু একটি দুটি ভিউ অনেক সময় পেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় আপনি দশ থেকে পনেরো দিন ভিডিও আপলোড করতেই আছেন কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো প্রকার ভিউজ আসছে না। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনাকে অবশ্যই ধৈর্য ধরে আপনার ভিডিওগুলো পাবলিশ করে যেতেই হবে। আর অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটি টাইম সিলেক্ট করতে হবে যে এই টাইমের মধ্যে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন। ধরুন আপনি যদি প্রতিদিন সন্ধ্যার দিকে বা সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে ভিডিও পাবলিশ করেন, সেই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটি টাইম কিন্তু সিলেক্ট করে নিতে হবে যে এই টাইমের মধ্যে আপনি প্রতিদিন আপনার ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এক্ষেত্রে আপনি সন্ধ্যা সাতটা বা সাড়ে সাতটা বা আটটা সিলেক্ট করলেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনাকে একদম জাস্ট প্রতিদিন সাতটায় কিন্তু আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি প্রতিদিন যখন সাতটায় ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার সেই ভিডিওগুলো আস্তে আস্তে ফেসবুক নতুন নতুন দর্শকের কাছে পাঠাতে শুরু করবে এবং যখন আপনার ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাতে শুরু করবে তখন আপনি একটি দুইটি করে ভিউজ কিন্তু আপনার ভিডিওর মধ্যে পেতে শুরু করবেন। এক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটি, ক্যাটাগরি এবং আপনার ভিডিওর মধ্যে উপস্থাপনার ধরন যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলোতে যখন একটি দুইটি ভিউয়ার্স আসবে একদম তাদের সাথে যদি আপনার ভিডিওটি ম্যাচ করে যায় বা আপনার ভিডিওটি তারা যদি পছন্দ করে, সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো কিন্তু তারা শেয়ার করতে শুরু করবে, কেউ কেউ লাইক করবে, কমেন্ট করবে, রিয়াকশান দেবে। এইভাবে একটি দুটি যখন লাইক, কমেন্ট এবং শেয়ার আসতে শুরু করবে তখন কিন্তু আপনার ভিউগুলো ধীরে ধীরে বাড়তে শুরু করবে। পাশাপাশি আপনার ভিডিওর ভিউজ যখন দেখা গেল বৃদ্ধি পেতে শুরু করছে এবং আপনার ভিডিওর যে ওয়াচ টাইম আছে বা আপনার ভিডিওগুলো যখন দর্শকরা বেশি সময় ধরে দেখবে, ধরুন আপনার একটি ভিডিও যদি দশ মিনিটের হয়ে থাকে, সেই ভিডিওগুলো যদি আপনার যারা অডিয়েন্স আছে তারা যদি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত দেখে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো ফেসবুক কিন্তু নতুন নতুন মানুষের কাছে আরও বেশি বেশি পৌঁছে দেয়, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলোতে কিন্তু ভবিষ্যতে আরও বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনার ভিডিও প্রথম অবস্থায় যখন পাবলিশ করবেন, এই ভিডিওগুলোতে ভিউজ না আসলে আপনি একদমই আপসেট হয়ে পড়বেন না, আপনার ভিডিওতেও অবশ্যই ভিউজ আসবে। অবশ্যই ধৈর্য ধরে আপনাকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড দিয়ে যেতেই হবে। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড দিয়ে যেতেই থাকেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। পরবর্তীতে তিন নম্বরে আসি, সেটি হলো অনেক টাইম লাগা। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে আজকে কাজ শুরু করে বা আজকে যদি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেন এবং আপনি যদি চান যে সাত দিন পর ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করবেন, এটি কিন্তু একদমই অসম্ভব একটি ব্যাপার। কেননা আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ শুরু করতে আসছেন বা আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ করছেন তখন আপনার কোনো ফেস ভ্যালু নেই বা আপনাকে কিন্তু সেভাবে কেউ চিনে না বা আপনার যে ভিডিও কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলো কিন্তু অতটা ভালো পরিমাণে হবে না, বা যারা অলরেডি ফেসবুকের মধ্যে এক বছর, দেড় বছর, দুই বছর কাজ করছে তাদের ভিডিওর যে কোয়ালিটি আছে এবং আপনার ভিডিওর যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু কখনোই এক হবে না। তাই অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই টাইম নিয়ে কিন্তু ফেসবুকে আসতে হবে এবং এখানে আপনাকে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় দিতে হতে পারে আপনি ইনকাম করার জন্য। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন ফেসবুকে কাজ শুরু করলেন, দশ থেকে পনেরোটি ভিডিও আপলোড করলেন এবং আপনার ভিডিওতে ভিউজ আসছে না, এটি মনে করে যদি আপনি কাজ করা বন্ধ করে দেন বা আপনি যদি মনে করেন যে ফেসবুক থেকে আসলে ইনকাম করা যায় কিনা, এটি মনে করে যদি আপনি কাজ করা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কখনোই সফলতা পাবেন না বা ফেসবুক থেকে আপনি কিন্তু কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যখন নিজের ভিডিও নিজে শ্যুট করে নিজের ফেস দেখিয়ে ভিডিও তৈরি করবেন, এই ভিডিওগুলোতে একটু ভিউজ পেতে সময় লাগে বা সফলতা পেতে সময় লাগে এবং ইনকাম শুরু হতেও কিন্তু সময় লাগে। তাই অবশ্যই আপনাকে নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম নিয়ে ফেসবুকে কাজ করতে আসা যাবে না, বা আপনি যদি মনে করে থাকেন এক মাস কাজ করার পর ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে শুরু করবেন, এটি কিন্তু একদমই ভুল ধারণা। এবং এইভাবে যদি আপনি ফেসবুকে কাজ করতে আসেন সেই ক্ষেত্রে আপনি কখনোই ফেসবুকে সফলতা পাবেন না। তাই অবশ্যই আপনাকে কিন্তু ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এবং পরবর্তীতে যে বিষয়টি আসে সেটি হলো হতাশা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা চান যে অনলাইন থেকে খুব সহজেই টাকা ইনকাম করা যায় বা এখানে ওখানে দুই একটি ক্লিক করলেই হয়তোবা অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, এরকম ধারণা কিন্তু আপনাদের অনেকের মধ্যেই রয়েছে এবং আপনাদের মনের মধ্যে কিন্তু এই ধরনের ধারণা থেকেই যায় যে আসলে অনলাইন থেকে খুব সহজে টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, একটি বিষয়ের উদাহরণ আপনাদেরকে দিব, সেটি হলো আপনারা যখন একটি চাকরির দরখাস্ত করতে যান সেটি কিন্তু নির্দিষ্ট একটি এলাকা জুড়ে কিন্তু আপনার সেই কম্পিটিশন হয়। ধরুন আপনি যদি আপনার নিজ জেলাতে কোনো একটি চাকরির জন্য দরখাস্ত দেন বা কোনো চাকরির জন্য আপনি যদি সেখানে অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনার সেই জেলাটির হয়তো এক হাজার বা দেড় হাজার সেই পোস্টের জন্য আবেদন করে এবং তাদের সাথে কিন্তু আপনার কম্পিটিশন হয়। এই ক্ষেত্রে আপনাকে আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে আসেন বা ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করতে আসেন, আপনাকে কিন্তু পুরো বাংলাদেশ বা আপনি যে বাংলা ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করবেন এই বাংলা ভাষার যতগুলো মানুষ আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের সাথে কিন্তু আপনাকে কম্পিটিশন করতে হবে। এক্ষেত্রে আপনাকে কম্পিটিশন করতে হবে বাংলাদেশের যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে কম্পিটিশন করতে হবে। পাশাপাশি কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা বাংলা ভাষায় কন্টেন্ট ক্রিয়েট করে তাদের সাথেও কিন্তু আপনাকে কম্পিটিশনে যেতে হবে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে যেসব মানুষ বাংলা ভাষাভাষী কথা বলে তাদের সাথেই কিন্তু আপনাকে কম্পিটিশনে যেতে হবে। তাই অবশ্যই আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান আপনাকে হিউজ পরিমাণ কম্পিটিশনের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। যদি আপনি এ ধরনের কম্পিটিশন নিজে থেকে করতে না পারেন বা আপনি যদি এরকম কম্পিটিশনের মধ্যে কম্পিট করতে না পারেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনি ঝরে যাবেন এবং ফেসবুক থেকে আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। আর ফেসবুক থেকে যারা ইনকাম করে এই ইনকাম করার হার কিন্তু একদমই কম। এখানে একশো জন যদি ফেসবুকে কাজ শুরু করে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে ইনকাম করার যে পার্সেন্টেজটি আছে সেটি মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট। তো বন্ধুরা, দেখা গেল একশো জন ফেসবুকে কাজ শুরু করেছে বা তারা মনে করছে ফেসবুক থেকে ইনকাম করবে এবং এই ক্ষেত্রে তারা যখন কাজ শুরু করে এবং তারা ইনকাম করতে করতে আস্তে আস্তে ঝরে যায় এবং ঝরে যাওয়ার এই হারটা এতই বেশি যে সফলতার হার একদমই কম। তাই অবশ্যই আপনিও যদি এই ঝরে যাওয়ার দলে না থাকতে চান অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এবং হতাশ না হয়ে ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত এবং রেগুলারলি কন্টেন্ট আপলোড করতে হবে। যদি আপনি রেগুলারলি এবং কন্টিনিউয়াসলি ফেসবুকের মধ্যে কন্টেন্ট আপলোড করতে থাকেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু আপনি ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, পরবর্তীতে আসি যে সমস্যাগুলো আপনাকে ফেসবুকে কাজ শুরু করার পর ফেস করতে হবে, সেটি হলো বিভিন্ন রকম পলিসি ইস্যু। তো বন্ধুরা, এই পলিসি ইস্যুগুলোর মধ্যে হতে পারে আপনি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, Limited originality of content, unoriginal content এবং পাশাপাশি content monetization policy, partner monetization policy, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। যদি আপনি অন্য কোথাও থেকে কোনো ভিডিও কপি করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আসবে এবং আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই এইসব ঝামেলাগুলো থেকে আপনি যদি একদমই সেফ থাকতে চান এবং আপনার পেজের মধ্যে যাতে এরকম ঝামেলা না আসে, তাহলে সেই ক্ষেত্রে একদমই ফ্রেশ কন্টেন্টগুলো আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। ফ্রেশ কন্টেন্টগুলো আপনি যখন আপনার নিজের ফোন থেকে আপনার ভিডিওগুলো শ্যুট করবেন এবং আপনার ফেস দেখিয়ে ভিডিওগুলো তৈরি করবেন, তখন কিন্তু এই ভিডিওগুলোতে কোনো প্রকার প্রবলেম আসবে না এবং আপনি কিন্তু লাইফ টাইম ফেসবুক থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, আপনি যদি আপনার নিজের যে সক্ষমতা আছে বা নিজে যে ধরনের ভিডিও তৈরি করতে ভালোবাসেন সেই ভিডিওগুলো যদি ফেসবুকের মধ্যে তৈরি করেন, তবে কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু আপনি সারা জীবন ফেসবুকে কাজ করলেও সফলতা পাবেন না। তাই অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করুন এবং নিজের মধ্যে কোন ক্রিয়েটিভিটি আছে সেটি খুঁজে বের করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত কিন্তু ফেসবুক থেকে আপনারা কীভাবে ইনকাম জেনারেট করতে পারবেন এই বিষয়ে ভিডিওগুলো আমি আমার এই ফেসবুক পেজের মধ্যে শেয়ার করছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।